আসসালামু আলাইকুম। এই দুনিয়ার মানুষগুলো এমন কেন ভাই? আপনি যাকে মন প্রাণ উজাড় করে ভালোবাসবেন, সে আপনার ভালোবাসাটা কখনোই বুঝবে না। যখন আপনি কাউকে একটু অবহেলা করবেন, ইগনোর করবেন, তখন সেই মানুষটি আপনাকে বলবে আপনি নাকি অহংকারী, রাগী, বদমেজাজি। আরে ভাই, ভুল বোঝার মতো মানুষ অনেক আছে এই পৃথিবীতে, কিন্তু মন বোঝার মানুষ খুবই কম আছে। আপনি যখন কাউকে খুব বেশি ভালোবাসবেন, তাকে কাছে ডাকবেন, তখন সে বলবে নিশ্চয়ই তার কোনো স্বার্থ আছে। যখন আপনি কাউকে খুব বেশি আদর করবেন, সে ভাববে নিশ্চয়ই এর মাঝে কোনো না কোনো কারণ আছে। যখন আপনি তাকে অনেকটা ভালোবাসবেন, তখন বলবে তার মাথায় সমস্যা আছে। যখন আপনি তাকে ইগনোর করতে শুরু করবেন, তখন সে বলবে যে মানুষ এরকমেরই ভালোবাসার রং বদলায়, ভালোবাসার ধরন পাল্টায়। এই পৃথিবীতে ভাই আপনি ভালোবাসা যা কিছুই করবেন, মানুষ সেটাকে কখনোই ভালোভাবে নেবে না। কারণ মানবজাতি পৃথিবীতে শ্রেষ্ঠ জাতি হলেও তাদের আচার আচরণগুলো সব থেকে নিকৃষ্ট হয়ে থাকে। আমি শুনেছি ভালোবাসার নাকি কোনো রং নেই, তবে কথাটা সত্যি, ভালোবাসা রংহীন। আপনি যার জন্য সবটুকু করবেন, সে একসময় বলবে কি জানেন, যে কে করতে কইছে, আমি কি তোমাকে করতে কইছিলাম? নিঃস্বার্থভাবে ভালোবাসবেন, সে ভালোবাসা সে হাসি এবং মজার ছলে উড়িয়ে দেবে। আরে ভাই, পৃথিবীতে এত মানুষ থাকতে সে কেনই তোমাকে ভালোবাসলো, এটা তোমার বোঝা উচিত। সবাই স্বার্থের জন্য ভালোবাসে না, কিছু কিছু মানুষ নিঃস্বার্থভাবেও ভালোবাসে। আর নিঃস্বার্থভাবে ভালোবাসা মানুষগুলো সব সময় কষ্ট পেয়েই থাকে। এটা পৃথিবীর নিয়ম। পৃথিবীর মানুষগুলো খুব অদ্ভুত জানেন। মানুষ তাদের দুটো রূপ সবসময় ব্যবহার করবে। যখন আপনাকে খুব প্রয়োজন হবে, তখন তার মুখোশটা আপনার সামনে প্রেজেন্ট করবে। যখন তার প্রয়োজন ফুরিয়ে যাবে, তখন তার মুখোশটা আপনার সামনে থেকে সরিয়ে নেবে। বর্তমান সমাজের মানুষের এটাই হচ্ছে সবচেয়ে বড় বৈশিষ্ট্য। পৃথিবীতে সব কিছু ছেড়ে গেলেও, ভুলে গেলেও একটা জিনিস সবসময় থেকে যায়, সেটা হলো কষ্ট। সেটা ভাই আপনি যতদিন বাঁচবেন ততদিন আপনাকে বহন করে যেতে হবে। এর ভাগ কেউ কখনোই নেবেন না, শুধু আপনাকেই বহন করতে হবে।